গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিও চালু করে দিয়েছি, কেননা যা রোজগারের কাজ তাই তোমাদের সাথে শেয়ার করি। তা সকালবেলা এই দেখো দুই গ্লাস চা নিয়েছি, তোমার দাদা ভাইয়ের একটা, আমার একটা, এটা আমার আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। এই যে দিয়ে দিলাম চাটা, আর খাবো বিস্কুট। এই যে বিস্কুটের কৌটাও নিয়ে এসেছি, এখনো আটা মাখা হয়নি, মাখবে, সব রেডি গুছিয়ে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তা ভাত আমি বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত ফুটেও উঠেছে এই যে। আর দোকানের জন্য যেহেতু আন্ডা কষা করব, তাই মানে আন্ডা কারি, ডিম কারি, তাই ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। তাই এটা সিদ্ধ হোক ততক্ষণে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো প্রেশার কুকারে আমি বসিয়েছি, মটরটা সিদ্ধ করেছি, এই যে মটর দিয়ে আর হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করবো। এই যে বড়িও এনে দিয়েছে, আলু দিয়ে তরকারি করবো, এটা রুটি খাওয়ার জন্য। আর যারা কারি খাবে তাদের জন্য কারি, মানে কারির দামটা আলাদা, ডিম কারি। এখনো আটা মাটা রেডি করেনি, চাটা আগে খেয়ে নিই, যেহেতু সকাল সকাল আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, উঠেছিও অনেক ভোরবেলা। তা কাজটা সব চান পুজো সব কমপ্লিট করে রান্নার দিকে চলে এসেছি। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে তোমার দাদাভাই ডিমগুলো সব ছিলে ছিলে দিয়ে গেছে। এখন আমি ডিমটাই আগে রান্না করব, ডিমটা আমি ভাজা বসিয়ে দেবো। আর এদিকে ডিমের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলা রেডি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দেওয়া আছে, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এটা একটা পেস্ট করে নেবো। আর এইটুকু কুচিয়ে নিয়েছি যেহেতু কারি তার জন্য। তা এখন আমি ডিমগুলো এক এক করে ভেজে নেব, সব ডিমগুলোই ঢেলে দেবো। এই দিয়ে দিই, ডিমগুলো সব দিয়ে দিয়েছি, তার সাথে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেবো এক এক করে ডিমগুলো। এই সব ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা এখনও কিছু বসাইনি, এর মধ্যেই ডিমের কারিটা বানিয়ে নেব। তো ডিমগুলো সব ভেজে ভেজে তুলে নিয়েছি। আর তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেবো এখন হচ্ছে পেঁয়াজগুলো। তো পেঁয়াজ কুচানোগুলো এই যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচানোটা, ভাজা হোক। আর এদিকে আমি মশলাটা পেস্ট হয়ে গেছে, এই দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি। তা আমি একটু নুন দিয়ে দেবো ভাজার মধ্যে, মানে পেঁয়াজ ভাজাতে নুনটা দিলে কি হয় মজে যাবে, তার জন্য এই যে নুন দিয়ে দিলাম, একটু একটু মজে যাক।
আর এর মধ্যে মশলা তো রেডি, মশলার মধ্যে শুধু জিরের গুঁড়োটাই দেওয়া নেই, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা আমি আলাদা দেবো। একটু নাড়াচাড়া দিয়ে দিই। আগে আমি এটাই করে নেব। আমার দাদাভাই গেছে বাজারে, দেখি কি আনে। যদি ঘরের জন্য মাছ আনে মাছ রান্না করব। এটা দোকানের ডিমের কষা। আর আলুগুলো আমি এখন ধুতে যাবো, এই যে কেটে নিয়েছি, সব ধুয়ে নিয়ে আসবো এখন। তো এই দেখো পেঁয়াজটা এখনো ভাজা হয়নি, আর একটু ভাজা হবে, তারপরে আমি মশলাগুলো দেবো। এই যে মশলা তো দেবো, এর মধ্যে আমি একটু জিরার গুঁড়ো টুড়ো সব দিয়ে দেবো। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে জিরে দিয়ে দিয়েছি, তা সব পেস্টগুলো এখন দিয়ে দিলাম, বাটাগুলো। আর একটু এটা ধুয়ে জল তো দিতেই হবে, কেননা নাহলে হবে না। এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দেওয়াই আছে। তো এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো, মশলাটা কষিয়ে নেবো ভালো করে। তো কষিয়ে নিচ্ছি, তাই ততক্ষণে কষুক। এখনও কষানো হচ্ছে, এখনও কষিনি, আরও কষাবো, তারপরে ডিমগুলো দেবো। আর এদিকে আলুগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো এই দেখো অনেকটা কষানো হয়েই এসছে। এখন আমি সব ডিমগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ডিমগুলো। আর এই যে বাটিটা একটুখানি ধুয়ে জল দেবো, অল্প একটু ধুয়ে আমি জলটুকু দিয়ে দিলাম। এবার বাটিটা আমি নিচে রেখে দিই। ভাত তো হয়েই গেছে, এই যে গরম গরম ভাত, গরম গরম ভাত। আর এদিকে আমি এখন ডিমটা একটু নেড়ে চেড়ে দিই, এই যে নেড়ে চেড়ে দিলাম। ডিমের কষা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো এই দেখো ডিম কষাটা হয়ে গেছে। এখন আমি এই যে বাটির মধ্যে নামিয়ে নেবো, আর কিছুই দেইনি কিন্তু, যা মশলা তাই। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলুগুলো। এই যে আলু, ওরে বাপরে বিশাল ওয়েট। তো সব আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। আর ততক্ষণে মশলাটা রেডি করে দিই। মশলা বলতে এই যে আদা ছিলে নেবো, কাঁচা লঙ্কা দেবো আর টমেটো দেবো, পেস্ট করে নেবো।
বড়িটা আলাদা পরে ভাজবো, এই যে বড়ি এনেছে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, এখন তেল দেবো। আর এই যে তোমার দাদাভাই পমপ্লেট মাছ এনে দিয়েছে, এখন আমি এটা ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি রান্না করতে করতেই কত কাজ করে ফেলি, বুঝেছো। এখন আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব মাছে। আর ওইদিকে কড়াইটা গরম হোক, তা নুন হলুদ নুন হলুদটা দিলাম। আর এখন আমি নুনটাও দিয়ে দেবো একবারে। এই দেখো নুন দিয়ে দিলাম, আন্দাজ করে করে ভাজাতে দেবো। তো এই যে নুনটা মাছটা মাখিয়ে নেবো এখন এইভাবেই মাখিয়ে নিয়ে এখন মাছটা আমি ভেজে নেবো কড়াইতে। এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাক, আমি মাছগুলো ভেজে নেবো। আর মাছটা আমি দেখো তোমার দাদাভাই পোস্ত এনে দিয়েছে, পোস্ত সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর আমি অর্ধেক টমেটো দিয়েছি, এটা বেটে নিয়েছি। এটা আজকে রান্না করব পমপ্লেট সর্ষে পোস্ত। তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা একটা একটা করে মাছ দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম মাছগুলো, ভেজে নেব। দুটো দুটো করে ভাজা যাবে। কড়াইটা এখন বড়, আগের কড়াইটা ছোট ছিল। দেখো মাছগুলো ভেজে ভেজে নিচ্ছি। এই যে একটা তুলেও রেখেছি, আরও দু পিস রয়েছে, এটা ভেজে নেব। ছ পিসই মাছ হয়েছে, মানে ছয়টা। আর এদিকে তো আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এটা মশলাটা এখন রেডি করবো। দেখো সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই যে কালো জিরা ফোড়নটা দেবো। এই দেখো তেল গরম হয়ে গেছে, তেল একটু দিয়েছি আমি, কালো জিরা এটা দিয়ে দিলাম। এখন আমি দেবো এই যে মশলাটা, মশলা বলতে পোস্ত সর্ষে এই যে বেটে নিয়েছি, এটাই এখন ঢেলে দেবো। তো চলো ঢেলে দিই। এই যে ঢেলে দিয়ে দিলাম। একটুখানি জল দেবো, জল দিয়ে এই যে বাটিটা জল দিয়ে একটু দিয়ে দিলাম। তো ততক্ষণ এটার মধ্যে নুন হলুদ সব দিয়ে দেবো। তো এই যে হলুদও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, আর নুন দেবো আন্দাজ করে। তাই যে নুনটাও দেবো। চলো এই যে হাতের আন্দাজে দিলাম। দেখো এখনও কষানো হচ্ছে, একটু কষানো হয়ে আসলেই তেল ছেড়ে দিয়েছে, দেখো তো। মাছগুলো দিয়ে দেবো আমি, একটুখানি কষানো হলেই মাছগুলো দেবো। এই দেখো কষানো অনেকটাই হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছ, ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম, ভাজা মাছ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই, আর একটুখানি সামান্য আমি জল দেবো। হুম, অল্প একটু জল দেবো আমি। তো চলো এই বাটিটুক ধুয়েই জলটুক দেবো, এই যে আর দেবো না, এই হয়ে গেছে। এইটুকু জলই কাফি, আর লাগবে না। মাছগুলো একটুখানি ভাজা মাছ, একটুখানি মজলেই হয়ে যাবে। কারা কারা পমপ্লেট মাছ সর্ষে পোস্ত দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই যে এটার আলু তো লাল লাল হয়ে গেছে, এখন আমি এই যে আদা কেটে নিয়েছি, টমেটোটাও সব ধোয়া কেটে নিয়ে কেটে এখন বেটে নেবো। আলুটা তো লাল লাল অনেকক্ষণ হয়েছে, ভাজা হয়ে গেছে। আমি হলুদ গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, তো সব দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আন্দাজ করে নুন, নুনটাও দিয়ে দেবো, দিয়ে একবারে কষিয়ে নেবো। আন্দাজ করে নুনটাও দিয়ে দিলাম, তিনবার দিয়ে দিলাম। এখন কষিয়ে নিই, ততক্ষণ কষিয়ে নেবো। আর এইদিকে মাছটা আমি আস্তে করে দিয়েছি, এই দেখো মাছটাও হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই দেখো এখনো কষানো হচ্ছে। আর এইদিকে চায়ের জল আমি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছটা আমি ঘরে নিয়ে গেলাম এক্ষুনি, চলো দেখবে তোমার দাদাভাই চান করতে গেছে। আর এই যে মাছ আমি ঘরে নিয়ে চলে এসেছি, এই দেখো। আর তোমার দাদাভাইয়েরও ভাত, এটা ছেলেরও ভাত দিয়ে দিয়েছি। ছেলে যেহেতু আজকাল থেকে স্কুল শুরু হয়ে গেছে তার জন্য কষানো হয়ে গেছে। আর চায়ের জলও দেখো ফুটে উঠেছে, তা আমি দিয়ে দিলাম ছোলা, এই মটর, মটর এনেছে, মটরটাও দিয়ে দিলাম। রুটির সাথে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, আর একটু কষিয়ে তারপর জল। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, আর একটু দেবো, তাহলে আলুটাও যেহেতু সিদ্ধ হবে। আর এখন আমি এই যে বড়ি ভেজে নেব, আর এই যে বাদামটা ভেজে এই তরকারিতে দেবো। এই দেখো তরকারিটা আমার তো হয়েই এসেছে। আলুগুলো দেখি একটু সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আর এই যে বড়িটা আর বাদামটা ভেজে নিয়েছি, এই দেখো বাদাম আর বড়ি ভেজে নিয়েছি, বড়ি আলাদা ভেজেছি, বাদাম আলাদা ভেজেছি। আর কিছুটা বড়ি রয়েছে আমি রেখে দেবো। আর এদিকে তরকারির সব রেডি। আর এই যে গোছাগাছি হচ্ছে, এগুলো সব ফ্রিজে ঢুকাবো। আর এই যে এই বাসনগুলো, এই বাসনগুলো এনেছো কেন? এগুলো ধোয়া না তো। আরে ভগবান,
ধোয়া উপরে দেখা।
না না রেখে আসো কলে যাও, তোমার আনতে কে বলছে?
আমি তো জানি ধোয়া বাসন এগুলো নিয়ে চলে এসেছি।
না না দোয়া না। আর এদিকে আটা মাখাটাও কমপ্লিট, তোমার দাদা ভাইয়ের আর ছেলের খাওয়া হয়ে গেছে। তা আজকে করেছিলাম পমপ্লেট মাছ। এই যে পমপ্লেট মাছ কারা কারা খেতে পছন্দ করে কমেন্টে জানিও। সকালের এই যে বিছনা টিসনা সব তোলা, আর এদিকে ছেলে বসে রয়েছে, স্কুলে যাবে, খাওয়া হয়ে গেছে। আর এদিকে সকালে চান পুজো সেরেই তো জানো আমি রান্নার দিকে যাই রোজকার। তরকারিটা আমার তো হয়েই গেছে, এখন আমি দিয়ে দেবো বড়ি আর বাদামগুলো, সব বড়ি বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে এই যে এরকম তরকারিটা হবে, দেখেছো? বড়ি বাদাম দিয়ে তরকারি তো হয়ে গেছে। এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেবো। এই যে বড়ি তো গলেই যাবে না। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ভাত আর এই দেখো তরকারি। তরকারিটা যা হয়েছিল না, খুব সুন্দর হয়েছে। আম আছে, এই যে আম খাবো আজকে, আম দিয়ে দুধ দিয়ে ভাত, আর তার সাথে এই যে মাছ, পমপ্লেট মাছ রান্না করেছিলাম। তা খুব বড় না, খুব বড় এই যে এই সাইজের মাঝারিটা, খুব বড় না, এই যে এই সাইজের গুলো না, একটু এই সাইজের ছোট। এটা এনেছে আজকে তোমার দাদা ভাই। অনেকদিন ধরে বলছি অনেক পমপ্লেট মাছ আনো না, রুই কাতলা মাছ খেতে ইচ্ছা করে না, এক ঘায়া মাছ মানে মুখ পচে গেছে। তাই যাই হোক, রাতের এইসব খাওয়া দাওয়া। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.